আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের ধারাবাহিকতায় চলে আসলাম ধানের পাইকারি হাটে। কথা বলছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম ধানের পাইকারি হাট থেকে। দর্শক বন্ধুরা, আমরা প্রতিদিন বিভিন্ন হাটে বাজারে গিয়ে আপনাদের বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে আপডেট দিয়ে থাকি। সেই সূত্রপাতে আজকে চলে আসলাম বনগ্রাম ধানের পাইকারি হাটে। আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে বিভিন্ন প্রকার ধানের পাইকারি বাজার দর কেমন চলতেছে। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে ধানটি স্ক্রিনে দেখতে পাচ্ছি এই ধানটি হলো কি ধান? এটা
কাটারি ভোগ।
কাটারি ভোগ। তো এই ধানটা কত মন কত মন নিয়ে আসছেন আজকে ধান?
সাত মণ।
সাত মন। দাম তো হচ্ছে নাকি?
সাড়ে তেরোশো ষাট টাকা দাম হচ্ছে।
সাড়ে তেরোশো ষাট বলতে তেরোশো ষাট।
ষাট, তেরোশো ষাট,
কয় কেজিতে মন দেওয়া লাগে?
একচল্লিশ কেজি।
একচল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা, তো ষাট টাকা পর্যন্ত হয়েছে, আপনি চোদ্দশো হলে দেবেন। আচ্ছা, বুঝা পারছি আপনার ব্যাপারটা। আঠাশ, ওটা আঠাশ ধান কার?
আঠাশ আমার সাড়ে বারোশো, সাড়ে বারোশো বেচা কেনা হচ্ছে।
আপনারই। কত দাম? সাড়ে বারোশো বেচা কেনা হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কাটারি ভোগ দাম শুনলাম যে তেরোশো ষাট টাকা মানে বলতেছে, চোদ্দোশো টাকা বেচা কেনা হচ্ছে। এটা কি ধান ভাইজান?
উনত্রিশ।
উনত্রিশ ধান। দাম বলছে না ভাইজান?
হ্যাঁ, এগারোশো।
কত দাম বলছে? এগারোশো দাম বলছে। আচ্ছা আচ্ছা, তো সর্বোচ্চ দাম কেমন আছে আপনার জানা আছে কি? বলতে বেচা কেনা কেমন হচ্ছে?
বারোশো বিশ
কত হচ্ছে?
বারোশো বিশটা।
বারোশো বিশ, উনত্রিশ বলতে যেটা শুকনা আছে সেটা।
উনত্রিশ আঠাশ বারোশো বিশ।
আচ্ছা আচ্ছা, শুকনা কোয়ালিটিটা। তো দর্শক বন্ধুরা, উনত্রিশ ধান যেটা আছে সেটা কিন্তু বারোশো বিশ টাকা আজকের হাটে বেচা কেনা হচ্ছে। শুকনা কোয়ালিটির একচল্লিশ একচল্লিশ কেজিতে মন হচ্ছে আমাদের এইসব হাটে হয়। তো যাই হোক, আমি অন্য অন্য ধানগুলোর, এটা কি ধান ভাইজান? এটা কি ধান?
ওটা হচ্ছে গান টোয়া বড়
টুবা বড়। এই ধানটা কি আপনার?
না রে ভাই,
ও, এই ভাইয়ের। আচ্ছা আচ্ছা, হ্যালো ভাইজান, আসসালামু আলাইকুম।
কি ভাই?
আসসালাম দিছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
এই যে টুবা বড় ধানটা, এই ধানটা কি আপনার?
হ্যাঁ আমার।
দাম বলতেছে না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ,
দাম বলতেছে না? কত দাম বলতেছে?
এগারোশো আশি।
এগারোশো আশি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ কত বাজার আছে এটা জানা আছে আপনার?
বারোশো বিশ এরকম বেচছে আর কি।
বারোশো বিশ পর্যন্ত যাচ্ছে।
বারোশো বারোশো বিশ।
আচ্ছা আচ্ছা, বলতে শুকনা যেটা সেটা।
হ্যাঁ,
এই যে এই ধানটা, এই ধানটা কি ধান? এই ধানটা কি ধান আঙ্কেল?
এটা আমন ধান। আমন
আমন ধান।
আমন ধান, পুরাতন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন।
পুরাতন।
দাম বলতেছেন আঙ্কেল?
এই দাম বলতেছে বারোশো।
বারোশো বলতেছে। ও আচ্ছা আচ্ছা, এই ধানটা তো ভালো আছে নাকি কিরি লাগছে?
এটা ভালো ভালো পুরান ধান, এটা পুরান।
এই এই ধানেও কি একচল্লিশ কেজি মন দেওয়া লাগে?
একচল্লিশ কেজি মন দেওয়া লাগতেছে।
পুরাতন ধান যে, এটা তো শুকনা, মানে শুকায় গেছে।
ও, তাও একচল্লিশ কেজি আটে নিলি একচল্লিশ কেজি নেয়, চল্লিশ কেজি মন নেয় না এখন আর।
ও এখন আর চল্লিশ কেজিতে মন নেয় না।
না, আইন হল হচ্ছে একচল্লিশ কেজি মন করা লাগবে।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ধান চাষি ভাইদের কথা শুনতেছেন যে মানে এখন পুরাতন ধান হোক আর নতুন ধান হোক একচল্লিশ কেজিতে মন দেয়া লাগে তাদের। তো যাই হোক, আমরা কিন্তু এই যে আমন ধান পুরাতন একটি ধানের দাম শুনলাম, বারোশো টাকা দাম হচ্ছে। তো এক্ষেত্রে আমরা আরও বিভিন্ন প্রজাতির ধান আছে, সেগুলো ধানের দাম শুনবো। এই ধানটা কি ধান ভাইজান?
এটার দাম হচ্ছে বরণ ধান।
বরণ ধান।
জি
এটা তো বরণ বলতে আমন ধানের সিজনেই হয়।
হ্যাঁ, আমন ধানের মধ্যে, আমন ধানের সিজনেই হয়।
আচ্ছা আচ্ছা, এটাও তো পুরাতন ধান।
পুরাতন ধান।
দাম হচ্ছে না ভাইজান?
হ্যাঁ, দাম হচ্ছে এগারোশো বলতেছে।
কত দাম বলছে? এগারোশো বলছে। ও, এই ধানের দামটা একটু কম হচ্ছে তাহলে।
হ্যাঁ, ধানের দামটা একটু কম হচ্ছে।
আচ্ছা, যেহেতু পুরান ধান সেহেতু এমনিতেই শুকনা আছে নাকি?
অবশ্যই আজ মনে করেন আট নয় মাস আগে এটা ঘরে উঠছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। এটা কি ধান আঙ্কেল?
এটা পুরাতন ধান, এই উনচল্লিশ
উনচল্লিশ। উনচল্লিশের বাজার কত বলতেছে?
বারোশো টাকা বলতেছে।
বারোশো টাকা বলতেছে। সর্বোচ্চ বাজার কি বারোশো আছে?
বারোশোই, বারোশো এগারো এগারোশো আশি।
বারোশো আছে। ও আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যবসায়িক না ভাইজান? তো ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা উনচল্লিশ ধান যেটা পুরাতন সেটা কিন্তু শুনলাম যে বারোশো টাকা বাজার চলতেছে, আর আঠাশ ধানও বারোশো টাকা চলতেছে।
আঠাশ ধানও বারোশো টাকায়, বারোশো টাকা। এবং উনত্রিশ ধান সাড়ে এগারোশো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বনগ্রাম হাটের ধানের বাজার দর শুনলাম যে কোন ধানের দাম কেমন যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের অঞ্চলে কেমন দাম যাচ্ছে কোন ধানের, সেক্ষেত্রে সবাই ধানের দামটা আর কি ভালোভাবে জানতে পারবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবেন। আর এই যে হাটটি থেকে আমি ভিডিও ধারণ করছি, এই হাটটি কিন্তু প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার হয়ে থাকে।